1,43,000।
ভাই 1.10।
1,10,000। আজকে গরুর দাম কিরকম?
ভালো আছে মোটামুটি। 35।
1,35,000। আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
গরুর দাম আছে মোটামুটি।
মোটামুটি না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। কত নিল এটা?
1.12।
1.12। আজকে কিরকম গরুর দাম?
রিজনেবল, রিজনেবল,
রিজনেবল না? ভাই কত নিছে?
ওই গাড়ি আলাদা।
1,23,000। কোথায় যাবে? কোথায়? মিরপুর। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,23,000 টাকা বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। বড় ভাই কত নিয়েছে?
47।
1,47,000। কোথায় যাবে? মিরপুর 12।
মিরপুর 12।
গরুর দাম কিরকম আজকে?
দাম তো ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
গরু কিনে কি খুশি? অনেক খুশি, ধন্যবাদ। বড় ভাই কত নিয়েছে? কত?
143।
1,43,000। কোথায় যাবে?
এই যাবে মানিকদি ক্যান্টনমেন্ট
মানিকদি।
ক্যান্টনমেন্ট। গরুর দাম কিরকম আজকে?
মান্ডি। এই আলহামদুলিল্লাহ বেশ
আলহামদুলিল্লাহ। বড় ভাই কত নিয়েছে?
ভালো, 1,60,000।
কত?
1,60,000।
1,60,000। গরুর দাম কিরকম?
কি ভালো, ভালো নিয়ন্ত্রণ আছে।
গরু কিনে কি খুশি?
হ্যাঁ খুশি খুশি ইনশাআল্লাহ।
কোথায় যাবেন?
মিরপুর 11 নম্বর।
আচ্ছা ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর গরুটা কিন্তু 1,60,000 টাকা বিক্রি হলো এই মাত্র দিয়াবাড়ি হাট থেকে। ভাই কত নিয়েছে? কত?
ওটা 1.5 লাখ।
1.5 লাখ টাকা। গরুর দাম কিরকম মনে হচ্ছে আজকে?
এই মোটামুটি।
মোটামুটি। কোথায় যাবেন?
আমরা যাবো বাউনিয়া।
বাউনিয়া না? ধন্যবাদ। বড় ভাই কত নিয়েছে?
1.21।
1,21,000। কিরকম মনে হলো গরুর দাম আজকে?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
গরু কিনে খুশি? কোথায় যাবেন?
মিরপুর।
মিরপুর। ধন্যবাদ। কত?
1,61।
1,61,000। কোথায় যাবেন?
উত্তরা।
উত্তরা। গরুর দাম কিরকম আজকে?
মোটামুটি খারাপ না।
মোটামুটি না? আচ্ছা কত নিয়েছে?
1.5 লাখ।
1.5 লাখ। গরুর দাম কিরকম আজকে মনে হচ্ছে?
একটু বেশি।
একটু বেশি। গরু কিনে কি হ্যাপি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কত নিয়েছে? কত?
130।
130। কোথায় যাবে এটা?
এর 14 নম্বর।
14 নাম্বার। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,30,000 টাকা দেখতে পারতেছেন। দর্শক সুন্দর গরু। এই বড় ভাই কত নিল?
ভাই 1,30,000।
আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
স্বাভাবিক, মাশাআল্লাহ ভালোই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
স্বাভাবিক। কোথায় যাবে?
এটা যাবে ভাইবি মার্কেট, চালাবান ভাইবি মার্কেট।
ও আচ্ছা, আজকে গরুর দাম তাহলে মোটামুটি ভালো।
হ্যাঁ একদম আলহামদুলিল্লাহ খুশি, আলহামদুলিল্লাহ খুশি।
গরু কিনে খুশি? ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
এটা কত দিয়ে কিনলেন?
1,10,000। আর হাসিল 5,000, 5,500, 5,500
আজকে গরুর দাম হাসিল 5,000। আজকে কিরকম মনে হলো গরুর দাম আজকে?
আছে মোটামুটি, খারাপ না।
কোথা থেকে আসছেন?
আমি সাইজ ল্যাবরেটরি ধানমন্ডি থেকে।
আচ্ছা, গরু কিনে খুশি?
হ্যাঁ হ্যাঁ, ঘুরি।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
ভাই কত নিয়েছে?
ভাই 1.10।
1,10,000।
10।
আজকে গরুর দাম কিরকম?
ভালো আছে মোটামুটি ভালো।
কোথায় যাবে?
উত্তরা।
আচ্ছা কত নিল এটা?
1,36,000 ভাই।
1,36,000। গরুর দাম কিরকম মনে হচ্ছে আজকে?
আজকে বাজারের তুলনায় মোটামুটি স্বাভাবিক আছে।
কোথা থেকে আসছেন?
মিরপুর 12 নম্বর।
গরু কিনে গিয়ে খুশি?
জি, আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। বড় ভাই কত নিয়েছে? কত?
35।
1,35,000। আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
গরুর দাম আছে মোটামুটি।
মোটামুটি না?
এই ভাই কত নিয়েছে?
10 1 10।
1,10,000। কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কিরকম মনে হলো গরুর দাম?
গরুর দাম বেশি না।
বড় ভাই কত নিয়েছে? কত?
126।
1,26,000।
হ্যাঁ, 10 নম্বর সেক্টর, উত্তরাই।
কোথা থেকে এসেছেন? কিরকম মনে হচ্ছে আজকে গরুর দাম?
বাজার অনেকটাই কম, অনেকটাই কম।
অনেকটা কম। গরু কিনে কি ভালো লাগতেছে?
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন 1,26,000 টাকা কিন্তু সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। দর্শক ভাই কত নিয়েছে?
1 লাখ।
1 লাখ। কিরকম মনে হচ্ছে আজকে গরুর দাম?
জি কমই মোটামুটি।
কমই। কোথা থেকে এসেছেন?
জি মিরপুর থেকে।
মিরপুর থেকে। গরু কিনে খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক সুন্দর একটা গরু কিন্তু মাত্র 1 লাখ টাকা বিক্রি হলো, আর বলতেছে আজকে গরুর দাম একটু মোটামুটি স্বাভাবিক। ভাই কত নিয়েছে আজকে?
1.28।
কিরকম মনে হচ্ছে গরুর দাম? কত নিয়েছে? কত?
ভাই 80 80।
80,000 টাকা। কিরকম মনে হচ্ছে আজকে গরুর দাম?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
আমরা আসছি মিরপুর 12 থেকে।
মিরপুর 12 থেকে। দর্শক সুন্দর একটা গরু কিন্তু মাত্র 80,000 টাকা বিক্রি হলো। 90,000। আজকে গরুর দাম কিরকম মনে হচ্ছে?
মোটামুটি
মোটামুটি। গরু কিনে কি হ্যাপি?
ইনশাআল্লাহ।
আচ্ছা ধন্যবাদ। দর্শক সুন্দর একটা গরু কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 90,000 টাকা বিক্রি হলো দিয়াবাড়ি হাট থেকে। বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাইয়া 82।
কত নিল? 82,000 টাকা।
হ্যাঁ
এটা কত নিয়েছে?
1.20।
1,20,000। গরুর দাম কিরকম?
ভালো, খুব ভালো।
দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,20,000 টাকা বিক্রি হলো। কত নিয়েছে ভাই?
1,37,000।
1,37,000। গরুর দাম কিরকম মনে হচ্ছে আজকে?
আজকে একটু কম।
গরু কিনে কি খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
কোথায় যাবে?
এই দিয়াবাড়ি, বিআরটির পাশে।
দিয়াবাড়ি। ধন্যবাদ। দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,37,000 টাকা বিক্রি হলো। কত?
1,05,000।
1,05,000। গরুর দাম কিরকম মনে হচ্ছে আজকে?
ভালোই আলহামদুলিল্লাহ, অনেক আলহামদুলিল্লাহ।
গরু কিনে খুশি? বড় ভাই কত নিয়েছে?
1.5।
1,05,000। কোথা থেকে এসেছেন?
জি, আমরা মিরপুর থেকে।
গরুর দাম কিরকম আজকে?
10। জি অনেক ভাই।
অনেক।
জি।
আচ্ছা দর্শক সুন্দর একটা গরু কিন্তু 1,05,000 টাকা বিক্রি হলো। বড় ভাই কত নিয়েছে?
95 95।
95,000 টাকা। কোথা থেকে এসেছেন?
আমরা আসছি দক্ষিণ খান পণ্ডিতপাড়া।
আজকে গরুর দাম কিরকম?
জি মোটামুটি ভালোই।
গরু কিনে কি হ্যাপি?
জি অনেক।
ধন্যবাদ বড় ভাই আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু কিন্তু মাত্র 95,000 টাকা এই মাত্র বিক্রি হলো।